যেই শাড়ি নিয়ে এত ক্রেজ এত ক্রেজ যে আমার লাগবে আমার লাগবে, সেই কালেকশন নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। কমেন্ট বক্সে ছবি দিয়ে ভরিয়ে দিয়েছে যে দিদি আমাদের এই কালেকশনটা দিতে হবে। আর কোন কালেকশনটা জানো? এই যে কালার অপশন আর এই যে তোমাদের viral colour and viral design. তোমরা ডিজাইনটা জাস্ট দেখে নাও, মুগ্ধ হয়ে যাবে এইটুকু বলতে পারি। দুটো পারি same to same colour option অনেক নিয়েছি, একটা পর একটা কালার দেখাবো। আর তার সাথে বলে দিই, এই কালারটাই যে সবাই স্ক্রিনশট দেবে সেটা কিন্তু করো না, কারণ কালার কিন্তু অপশন দিয়ে বুকিং না করলে শাড়ি পাওয়ার চান্স অনেক কমে যাবে। ডিজাইন তো দেখতেই পাচ্ছ, আর কোয়ালিটি যাচ্ছে তোমাদের মাসরু গাজির মধ্যে। অবশ্যই একটা একটা করে কালার অপশন বুকিং করবে আর পেমেন্ট অপশন দেওয়ার পর আঁচল দিয়ে শুরু করাই।
ফার্স্ট
আঁচলের ডিজাইনটা জাস্ট ভালো করে দেখিয়ে দেবে। আঁচলটা বিউটিফুল একটা ডিজাইন দিয়ে লঞ্চ করা হয়েছে, যেই আঁচলটা তোমরা সবার থেকে আলাদাভাবে এই গ্যারান্টি আমি দিচ্ছি, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে। তার সাথে তোমাদের যেটা যাচ্ছে একটা অসাধারণ লেভেলে তোমাদের পুরো বর্ডারটা, এই বর্ডারটার মধ্যে অজস্র অজস্র মিনাকারি কাজ রয়েছে। যেই মিনাকারি কাজ তোমরা যতটা দেখতে পাচ্ছ ক্যামেরাতে তার ঢের গুণ সুন্দর সামনে দেখতে পাবে, এই গ্যারান্টিটা আমি দিচ্ছি। আর এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা অসাধারণ তোমাদের বর্ডার, জাস্ট বর্ডারটা দেখে নাও, বিউটিফুল একটা ডিজাইনে চলে যাচ্ছে। এই যে লুকিংটা ক্লোজলি দেখাবে, এই যে বডির বুটাগুলো বিভিন্ন কালারে মিনাকারি বুটা দিয়ে দেওয়া হয়েছে, আর তার সাথে দিয়ে দেওয়া হয়েছে এত সুন্দর বর্ডার। ব্ল্যাক এর মধ্যে চলে যাচ্ছে বর্ডার, বডিটা যাচ্ছে তোমাদের অফ হোয়াইট কালারের মধ্যে। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। এই ব্লাউজ পিসটা প্লিজ বানিয়ে পরো, এর সৌন্দর্য সবকিছুকে হার মানাবে, এই কথা আমি দিচ্ছি। ফার্স্ট কালার চলে গেল। এবার যে কালার তোমায় দেখাচ্ছি সেটা হলো তোমাদের একদম কফি পার্পল কালার। এটাকে অনেকে ম্যাজিক পার্পলও বলি, বাট এটা কফি পার্পল বলে বেশি সুন্দর লাগে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দিদি এই শাড়িটা কবে দেবে, জাস্ট দেখে নাও, দিয়ে দিলাম তোমাদের জন্য মাসরু। আর মাসরু গাজ্জির মধ্যে যদি এরকম কালার কম্বিনেশন না দিই তাহলে দিলামটা কি বলো? এরকম আঁচল, এরকম সুন্দর কালেকশন, আর তার সাথে এরকম সুন্দর বডির ব্লাউজ পিসটা। প্রচুর প্রচুর দাম নেওয়া হয়েছে জিনিসের, যেগুলো এখনো মার্কেটে অনেক দাম, সেই কালেকশন যদি আজকে আমি তোমাদের দিয়ে দিই এমন একটা জলের দামে ফলের রস, সত্যি বলছি যেই কালেকশন না পেলে সত্যি তোমাদের প্রচুর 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 পরিমাণে লস হয়ে যাবে। জাস্ট নেক্সট কালারটা দেখে নেবে, একদম হলুদের সাথে অফ মানে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্টটা জাস্ট দেখে নাও। হলুদের সাথে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, কি যে লাগছে কালারটা, I don't know আমি তোমাদের কি করে বোঝাবো। এন্ড তার সাথে এত সুন্দর বডির বুটাগুলো, আর এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ও কালারটা জাস্ট দেখে নাও, একদম ফিরোজি কালারের মধ্যে। আর এর সাথে তোমাদের যেটা যাচ্ছে একদম হট পিঙ্ক কালারের মধ্যে contrast. Just take screenshot for booking. Full all over তোমরা এই কাজটা পাচ্ছ। জাস্ট লুকিংটা দেখে নাও, ক্যামেরা আসছে সেম কালারটা, ওয়াও দেখতে কালারটা ওয়াও, মানে কিছু বলার নেই। তার সাথে বডি পার, মানে পাড়ের সৌন্দর্য কিছু। নেক্সট কালার তোমাদের জন্য যাচ্ছে তোমাদের রেড কালার। সবার কাছে একটাই অনুরোধ ম্যাম, এই কালেকশন প্লিজ দশটা কালেকশনের সাথে গোলাবেন না। মাসরুগাজি মাসরুগাজি এর সাথে কোনো কোয়ালিটি ম্যাচিং হবে না। আর হ্যাঁ, সব থেকে বড় ব্যাপার হলো এই কালেকশন কোনো দিনও আপনি বাড়িতে গিয়ে কাচা ধোয়া করবেন না। এগুলো কখনোই কিন্তু আমরা বাড়িতে কাচতে অ্যালাউ করবো না, এগুলো সবসময় অনলি ড্রাই ওয়াশ, ঠিক আছে? কখনো বাড়িতে কাচবে না। This the next colour, steel colour, আমার চোখ সত্যি বলছি আজকে এখানেই আটকে যাবে, এই গ্যারান্টিটা দিচ্ছি। স্টিল কালারের মধ্যে চলে যাচ্ছে, বর্ডার জাস্ট বিউটিফুল, বডির কাজটা বিউটিফুল, তার সাথে কালার কম্বিনেশন, এই লেভেলের কালার কম্বিনেশন তোমরা আজকে পাচ্ছ। কালার তোমাদের জন্য যাচ্ছে একদমই পার্পল কালার, আর তার মধ্যে এটা হট পিঙ্ক পার্পল বলতে পারো, তার সাথে তোমাদের যাচ্ছে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট, মানে ফিরোজি কালার। মানে আঁচলের সাথে যে লুকিংটা আসছে, এটা যতদিন যদি পরে দেখাতে পারতাম আমার মনে হয় বেশি ভালো লাগতো, জানি না কেন পরে দেখাতে পারলাম না। ও আহ সত্যি দেখ, শাড়ি হলো শাড়ি, শাড়িতেই নারী, আর সেই শাড়ি যদি এই রকম লুকিং আসে, এইরকম মানে কালার কম্বিনেশন আসে, কি বলবো বলো। অবশ্যই অপশন দিয়ে বুকিং করবেন ম্যাম, কারণ এত সুন্দর কালেকশন আপনি দ্বিতীয় দিন পাবেন বলে আমি গ্যারান্টি দিচ্ছি না। তারপর কালার কম্বিনেশন তো আছে, তাই না? চলো নেক্সট কালার তোমাদের জন্য যাচ্ছে একদমই ল্যাভেন্ডার কালার, তার মধ্যে রয়েছে একদম কফি পার্পল কালার দিয়ে কন্ট্রাস্ট। এস এস দাও বুকিং করে ফেলো, একদম lavender with coffee purple. Price will be একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আজকে তোমরা পাচ্ছ শুধুমাত্র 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 is the last colour. আমার কাছে সব থেকে প্রিয় লাগে কালারটা, যতটা বলতে পারি তার থেকে যতটা বোঝাতে পারি তার থেকেও সুন্দর হাতের সামনে। প্রাইস খুবই রিজনেবল রেখেছি। বটল গ্রিনের মধ্যে চলে যাচ্ছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, দুটো পার্ট কিন্তু একটা ছোট একটা বড় রয়েছে, উপরের পার্টটা হালকা ছোট, নিচের পার্টটা হালকা চওড়ার মধ্যে। Price will be only and only only and only only and only one five and five zero, free shipping all over India. পনেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ মাশরু গাজির মধ্যে। ভালো করে শুনবে, তেইশশো পঁচিশশো টাকার কালেকশন পনেরোশো পঞ্চাশ টাকায়। আর কিছু চাই না, জলদি বুকিং করা দরকার। আজ খুব তাই দেখাচ্ছে নতুন ভিডিও, টাটা, খুব তাই দেখাচ্ছে।